Good morning. আজ ছিল শনিবার। শনিবার মিস্ত্রি আসেনি, কারণ আমরা বারণ করে দিয়েছি কালকেই। বেশ কয়েকদিন ধরে আমার একটা কাজের জন্য এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো মিস্ত্রির জন্য মানে বাড়িতে কাজ চলছিল বলে যেতে পারছিলাম না, তাই আজকে আমরাই বারণ করে দিয়েছি। সব পিলারে রড মোটামুটি বসে গিয়েছে, শুধু এখানে দুইটা পিলারের জন্য জালি তৈরি করা হয়েছে, এখনও বাকি আছে। তো ওইদিকে জালগুলো সাইড করে রাখছে।
Good morning everyone, welcome back to our new video. আজ ঘুম থেকে উঠতে এই দুদিন পর একটু দেরি হয়ে গেল।
আরামসে ঘুমাইলে।
এমন ঘুম দিছি 7:30টার দিকে মানে টের পাইছি আর কি, কারণ আমি জানি আজকে মিস্ত্রি আসবে না, এই জন্য সেই নো চিন্তায় একদম ঘুম দিয়েছি। বালু আসেনি এখন আমাদের, এই জন্য আজকের কাজ বন্ধ থাকবে। তারপরে আজ আমার এক জায়গায় যেতে হবে। এই যে এই কি বলে কি আমার হচ্ছে 2002 সালের বাড়ির কারো নাকি ভোটার লিস্টে নাম লাগবে, তো ওটার জন্যই এখন সবার ওরকম চলছে। তো আমারও আছে, কিন্তু আমার কি হয়েছে, আমি বাবার বাড়ি থেকে ট্রান্সফার করে শ্বশুরবাড়ির এখানকার মানে ভোটের বুথটা আর কি এখানে নিয়ে আসার চেষ্টা করেছি, ফর্ম অ্যাপ্লাই করেছিলাম, এখানে না এসে চলে গিয়েছে 18 কোটা কালপানিতে। কোন জায়গায় ওটা খুঁজে বের করে আমাকে এখন আজকে যেতে হবে, গিয়ে ওখানে ফর্ম অ্যাপ্লাই করে আবার এখানে নিয়ে আসতে হবে। অন্য জায়গায় থাকলে অসুবিধা না। না উঠে ওখানে বসে আছে টুমটুম করে। হ্যাঁ,
বরের ফর্ম তো দিয়ে গিয়েছে, প্রায় সবাই ফর্ম ফিল আপটা কমপ্লিট করলো এসআইআর এর, কিন্তু আমারই এখনও হয়নি, কারণ আমি যাওয়ার সময়টাই পেলাম না। তাই আজকে যে শনিবার ছিল, শনিবার নাকি অঞ্চল বন্ধ থাকে, এটা আমার জানা ছিল না। আর আমার বুথটা পড়েছে প্রেমের ডাঙ্গা অঞ্চলে, ওটা আবার আমি জায়গাটার নাম জানি কিন্তু অঞ্চলটা দেখিও নি বা শুনিও নি, তো এবারে আমার খুঁজে বের করতে হবে। আর জুইসোনার শরীরটা কি বলতো, সর্দি কাশি কমে গিয়েছে ঠিকই, কিন্তু ওই দুর্বল আছে একটু, তো ওকে তো রেখে যাওয়া যাবে না। তারপরে আবার উঠোনের মধ্যে এত গর্ত করা আছে, ওকে আমরা ছাড়ছি না এই গর্তর জন্য, সারাক্ষণ চোখে রাখছি, কারণ একা গেলে যদি পড়ে যায় হাঁটাচলা করতে গিয়ে, এই জন্য ওকেও নিয়ে যাব আমরা, নাহলে তো সাইকেলেই চলে যেতাম। তাই সকালবেলা উঠে আগে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিয়ে এই যে রান্নার টেবিল টেবিল মুছে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। গর্তের মাটিগুলো খোঁড়ার পর এই যে নতুন মাটিগুলো পায়ের জুতোতে লেগে ঘরে চলে যাচ্ছে। আর যাই হোক, এদিকে বাসনগুলো গুছিয়ে রেখে বিছানাটা গোছাবো এখন। আর যত তাড়াতাড়ি পাবো এই কাজগুলো কমপ্লিট করবো 12টার আগে, কারণ 12টার পরে নাকি অঞ্চল খুলে। আর অনেক দিন পর ও আমাকে এই নাইটিটা পরতে দেখে জিজ্ঞাসা করতেছে যে এই নাইটিটা যেন কোথা থেকে নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে নাইটিটা। কী হয়েছে বলো তো, মোটা বালুটা এর জন্য পাওয়া যাচ্ছে না, আমাদের ঘরের কাজের জন্য মোটা বালুটাই প্রয়োজন। বন্যা যে হইলো সামনে, বন্যার জন্য নাকি পাওয়া যাচ্ছে না, আর যদিও বা কোথাও পাওয়া যাচ্ছে তো বেশি একটা পাওয়া যাচ্ছে না। ওই ছোটো পিক আপগুলো দিয়ে এক পিক আপ নেওয়া যাবে, কিন্তু তারপরও নাকি প্রচুর পরিমাণে দাম চাচ্ছে। যেখানে দাম হচ্ছে এক পিক আপের দাম 2500-2600 টাকা, সেখানে ধরে নাও একটু বেশিই নিচ্ছে আর কি। আর যত তাড়াতাড়ি বালু ম্যানেজ করে আমরা ওই বাড়ির একদম উঠোনের মাঝখানে যে গর্তগুলো পড়েছে, যাওয়া আসা করতে আমাদের অসুবিধা হয়, ওগুলো কাজ কমপ্লিট করতে পারবো ততটাই আমাদের সুবিধা হবে, নাহলে আমাদেরই খুব অসুবিধা হচ্ছে। কিন্তু এত কষ্ট করে আমরা এত সুন্দর মোটা রড দিয়ে মজবুত করার জন্য ঘর করছি, তো সেখানে যদি আমরা যেই মোটা বালুটা প্রয়োজন সেটা না দিয়ে যদি চিকন বালু দেই তাহলে তো পরে অসুবিধা হবে, তাই না? ঘরটা সেই কোথায় আর মজবুত হলো। তো এই জন্য একটু অপেক্ষা করতে হবে, দেখি কবে বালু আসে। তবে আজও আসার কথা আছে। এদিকে বিছানার চাদরটা বিছিয়ে সুন্দর করে টান টান করে রেখে ঝেড়ে নিলাম। এখন তো বিছানা ঝাড়ার ঝাড়ুটা আছে, খুব সুন্দর করে ঝাড়া হয়ে যায়। আর এই বিছানার চাদরটা তো ধোয়া, তারপরে বালিশ কভারগুলোও ধুয়ে দিয়েছিলাম। বিছানা ঝাড়ার ঝাড়ুটা রাখারই জায়গা পাচ্ছি না, তাই এইখানটাই রেখে দিলাম আপাতত।
তো সেই সকালবেলা থেকে এই সেই কাজ করতে গিয়ে এখন বাজে প্রায় ওই 1টা 1:30টার কাছাকাছি। তো এখন আমরা যাব। তো এই তো রেডি হয়ে পড়লাম, জুইসোনাকে রেডি করিয়ে দিয়েছি। আর আজ আর ভাত বানাইনি, কারণ এই কাজগুলো করছিলাম। তো জুইকে ডালিয়ে বানিয়ে খাওয়াই দিয়েছি, আর আমরা তো ওই চিড়া দিয়ে চা খেয়েছি। তো বাইরে কিছু খেয়ে নেবো, চলো দেরি হয়ে যাবে না হলে। এই জন্য আজকে মিস্ত্রিকে আসতে বলা হয়নি, তারপরে বালু আসেনি, তো এই দুইটা কারণের জন্য আজকে কাজটা বন্ধ রাখলাম। এখন আমরা যাবো, রেডি হও তাড়াতাড়ি। তুই ভাবছে আমরা মনে হয় ঘোকসাডাঙ্গা যাবো, বনি জিজ্ঞাসা করতেছে, বলছে
বাচ্চাটা দুই দিনে একদম অনেকটা শুকিয়ে গেল। হ্যাঁ ঠিক বলেছ, এই সিমেন্টের কাজ চললে আবার ধুলাবালির ওর তো অ্যালার্জি আছেই, তো ওটাতে আরও সমস্যা। শরীর সুস্থ থাক আর অসুস্থ থাক, কোথাও যেতে নিলেই ও যে এতটা খুশি হয়। এই যে এখন দেখো মুচকি হাসি দিচ্ছে। আসলে মাস্কটা ও রাখতে চায় না, এই জন্য মাস্কটা ওকে পরিয়ে রাখি না সবসময়। ওর এমনিতেই শ্বাসের সমস্যা, তো নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আমাদের গ্রামে আশেপাশেই অনেক দূর দূর পর্যন্ত চারিদিকেই গ্রাম, আর রাস্তাঘাটগুলো এরকমই কত সুন্দর লাগে দেখতে গ্রামের। তো এসে দেখি অঞ্চল বন্ধ, কাজ তো হলো না। একটা কাজ করার জন্য আসলে যদি দেখি সেই কাজটা হচ্ছে না, তখন খুব খারাপ লাগে। তারপরে যাওয়ার পথে এদিকে ভাবলাম যে কিছু খেয়ে যাই, তো অনেক খুঁজে এই দোকানটাই পেলাম। তো এখানে এসে পরোটা খেলাম। একটা বড় দোকান থেকে ঢুকলাম, কিন্তু ওখানে দেখি যে পরোটাও নেই, আবার সিঙ্গারাও নেই। ও আবার বলছে জুই পরোটা খাবে না, জুইকে মিষ্টি দেই, কিন্তু মিষ্টি খেলে তো কাশি বেশি হবে, এটা নিয়ে আলোচনা করছিলাম। তো বলছিলাম পরোটা খাওয়াই দেই, খাও, কিন্তু খাবে না। মানে কি, যেটা খাওয়া যাবে না সেটাই খাবে ও। ফুল গাছের যে পাতাগুলো দেখতেছো, এগুলোকে আমরা কি বলি বলো তো? দলকচু বলি। এই যে শীতকাল পড়েছে, এই দলকচুর নিচে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাটা মাছগুলো লুকিয়ে থাকে, আর কেউ ছাড়বে না। আশেপাশে সবাই দেখবে শীতকালটাই বেশিরভাগ এই মাছগুলো দলকচুর ভিতর থেকে ধরে গ্রামের দিকে। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাড়িতে। আর আমরা যেখানে গিয়েছিলাম ওখানে গাড়িতে যেতে হয় না, ওইদিকে গাড়ি ভিতরে যাইই না, তো ওখানে টোটো ছাড়া যাওয়া অসম্ভব, আর সাইকেল ছাড়া, বাইক থাকলে তো কথাই নেই। কিন্তু আমাদের যেহেতু বাইক সাইকেল আছে, কিন্তু সাইকেলে মেয়েকে নিয়ে বসে অনেকটা অসুবিধা হতো, তাই টোটোতেই গিয়ে চলে আসলাম।
এই দেখো কয়েকদিন আগে কত ছোট ছিল বাচ্চাগুলো, সারাক্ষণ নাড়ে দিতে লাগে না?
আর খাওয়ার সময় বেশি লাগে না,
হুম,
ওই যে
নাই
ওইগুলো খাবারে এখনো আছে।
আর শেষে
যদি আসে না তাহলে এই
হ্যাঁ, জায়গাটা করলে সবচেয়ে বড়
আমাকে তোকে যায় না।
এইটা পরিষ্কার করে দেওয়া আছে, রাত্রি দেখে
পালাই হয়েছে তো বড়। হ্যাঁ বড় হয়েছে না? না
এক মাস করে খাবার এক এলাই দিন মেলাই শেষ, খাবারে নাই বস্তায় 9 দিন
ও মা, কয়দিন হল?
বন্ধু গিয়ে খাচ্ছি।
চলো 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 চলো।
ওই ওখানে গিয়ে এখন রান্নাবাড়ি খেলবো।
9 দিন এক মাস খাবার এলাই শেষ, খাবারের জিনিসই এখন নাই এলাম।
তো বেশ কয়েকদিন আগে আমি এই ব্রয়লারের মুরগির বাচ্চাগুলো দেখে গিয়েছিলাম, কতটা ছোট ছিল যেদিন প্রথম নিয়ে এসেছিল দাদা। তো তারপরের দিন থেকে আসতে চাই, কিন্তু আর কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি।
আমরা মোটেও পরের মোর প্রতি পাগল।
ফুচকা পার্টি।
আজ একটু ফিরিয়েছিলাম, তাই আসার পর সাথে সাথেই চলে আসলাম। রেস্ট করতে ইচ্ছে করছিল, কিন্তু ওই বসে রেস্ট করলে সারাটা দিনেই চলে যাবে, তারপরে আর একটু বেড়ানোও হবে না। তো ওই মুরগির বাচ্চাগুলো দেখতেছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম বাইরে বসে। তো রাস্তা দিয়ে ফুচকার দোকান যাচ্ছিল, তো মনে হলো একটু ফুচকা খাই, তো সবাইকে নিয়ে চলে আসলাম। বললাম চলো একটু ফুচকা খেয়ে আসি সবাই। মাঝে মধ্যে এভাবে সবাই ফুচকা খেতে ভালো লাগে, বা আচার, যে কোনো ছোটোখাটো জিনিসগুলো। তাই সবাইকে ফুচকা খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। তার মাঝে এই একজন দেখো জুই টুকি বুড়ি, ও খাচ্ছে একটা শুকনো ফুচকা, কারণ ওকে তো তেঁতুলের টক জলগুলো খাওয়ানোই যাবে না।
বাবা আমরা এখন বেরু যাবো। হ্যাঁ দিদিকে বলো বেরু তো করে আসি, বলো দিদিকে বলো,
বেউ যাবো।
কথা বলো, দেখবা বলবে এখন, বলো ভাই।
ভাই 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 ভাই।
জুইকে দেখো কেমন করে দেখে। চলো।
তারপরে তো ফুচকা খাওয়ার পর চলে আসলাম একটু সামনের দিকে আবার হাঁটাচলা করতে। মানে কি বলবো, আজকে সারাটা দিনের রেস্ট, ভাত রান্না করিনি না, ভাত রান্না করলে প্রচুর পরিমাণে কাজ থাকে, আর বাসন টাসনও বারবার মাজতে হয়। ভাত রান্না না করলে অনেক কাজ কমে যায়, মিস্ত্রি থাকলে তো আরও অনেক কাজ থাকে।
একটা হাসি দাও, একটা হাসি।
আমার একটু ছাই দিয়ে দাও তো বাবা, ছাই।
তো সন্ধ্যাবেলাটা বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তো এখানে বসেছিলাম আর কি। আর তারপরে আমার যা ভাইস্তা আসলো, গল্প করছিলাম বসে। তো তারপরে কি বলতো, আমার যে আব্বা, জন্মদাতা আব্বা এসেছে আমাকে ওই 2002 সালের ভোটার লিস্টে তাদের যে কারো একজনের নাম থাকলে ওটা আমাকে জেরক্স করে দিতে হবে, তো সেটাই দিতে এসেছিল রাস্তার ওখানে। কারণ ওটা তো সবারই প্রয়োজন, ওটা তো আমারও প্রয়োজন, তাই না? ওইটা ছাড়া ওটা তো দেখাইতে লাগবে, কয়েকদিন পরে বাড়িতে নাকি লোক আসবে, ওই 2002 সালে ভোটার লিস্টের ফ্যামিলির কারো নাম আছে কিনা ওটা দেখাইতে লাগবে।
তো ওটাই দিতে এসেছিল, কিন্তু রাস্তা থেকে আমি ওইদিকে জোর করে টেনে বাড়িতে নিয়ে এসেছি। বললাম ওইদিকে আমার <laughs> নতুন ঘরটাও দেখে আসবে। 2018 সালে আমাদের বিয়ে হয়েছে আর 2026-এ পড়তে চললো, প্রায় ওই 8 বছরের মতো। বিয়ের 8 বছর পর আজ প্রথম আমার আব্বাকে আমি জোর করে বাড়িতে নিয়ে আসলাম। এর আগে তোমরা দেখেছিলে মাথা ভাঙায় একবার দেখা হয়েছিল, তখন দেখিয়েছিলাম তোমাদেরকে। হয়তো বা আসতো না কোনোদিনই যদি ওই 2002 সালের লিস্টটা আমার প্রয়োজন না থাকতো। তারপরেও রাস্তার ওখানে এসেছিল, আসতে চাচ্ছিলই না, আমি জোর করে নিয়ে আসলাম। তো আমার যা বলছিল যে আগে কাকুকে দাও, মানে আমার আব্বাকে আগে দিতে বললো, কিন্তু আমি বললাম নিয়ে নাও আগে তুমি, তারপরে দিচ্ছি। তো এখানে গল্পও করছিলাম, আর ওই যে জুইয়ের জন্য চকলেট নিয়ে এসেছে, তো চকলেট খাচ্ছে বসে বসে আর মোবাইল দেখছে ওরা, আর এদিকে আর তাকাচ্ছে না জুই। কী যে আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না, তবে আরও বেশি আনন্দ লাগতো যদি মানে একটু সময় থাকতো, আরও একটু সময় আমি রেঁধে বেড়ে খাওয়াতে পারতাম। কিন্তু বেশিক্ষণ সময় থাকবে না, কারণ এদিকের থেকে আবার বাজার করবে, বাজার করে আবার বাড়িতে যাবে। আর চাটা একটু যাতে ভালো হয় তার জন্য কিন্তু প্রত্যেক দিন যেহেতু এখন কাজ চলে, চা করতে লাগে সকাল আর সন্ধ্যাবেলা, তো চাটা ভালো করার জন্য আমি কিন্তু আদা নিয়ে এসেছি একটু বেশি করে। আজ আবার আদা দিতে একদম মনে ছিল না। এবারে আজকে তো ফর্মটা ফিল আপ করা হলো না অঞ্চলে গিয়ে, তো সোমবারে ভাবছি যাব, রবিবারেও তো অঞ্চল বন্ধ থাকবে। দুপুরবেলা যেহেতু রান্না করিনি তাই একটু আগেই রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েই গল্প করছিলাম জায়ের সাথে, তো তারপরে আর এক জা এসে ডাকলো একটু, তো বললাম ঠিক আছে আগে মানে ভাতটা নামিয়ে নেই তারপরে শুনে আসি।
রাত্রিবেলা করে এখন ঠান্ডা পড়ে, আজকেও কিন্তু ঠান্ডা পড়তেছে, বাইরে শিরশির করে হাওয়া লাগে। এর জন্য দেখো আমি একটা গায়ে ওড়না উড়ে নিয়েছি। এখন হচ্ছে বাদামের চাটনি বানাবো। ওই যে পূজার জন্য বাদাম নিয়ে এসেছিল, পূজার ভোগের খিচুড়ি বানানোর জন্য। তো যে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু দেওয়ার পর আরও কিন্তু অনেকগুলো আছে। তো বাদামগুলো আর যে দেখবো খুলে সেটারই সময় হচ্ছে না, না হলে কি সুন্দর মাছের ঝোলে দিতে পারতাম, ভালো লাগে বেশ মাছের ঝোলে বাদাম দিলে। তো আজকে ভাবলাম যে একটু বাদামের চাটনি বানাই, আর তার সাথে করলা আছে, করলা আলুটা ভাজা করব। রাত্রিবেলা জানি যে করলা খাওয়াটা ঠিক না, কিন্তু আর দেখি কি কি আছে। তো দুপুরবেলা তো ওরকমই চলে গেল, আর ভাত বানাইনি দুপুরবেলা। আমরা দোকানে খেয়ে এসেছিলাম পুরি, তো তারপরে ফুচকা খেলাম, আর জুইকে তো ডালিয়ে বানায় খাওয়া দিয়েছিলাম। তো এখন এই যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, চলো।
সরি, হ্যাঁ আজকের ব্লগ ভিডিওটা এরকমই, সারাটা দিনে বেশি একটা কাজ শেয়ার করতে পারিনি, কারণ ওই এক জায়গায় গেলে না সেখানে যাওয়া মানে শরীরটাও ক্লান্ত হয়ে যায়, তারপরে আর এসে কি করব না করব, তারপরে যাওয়ার আগে টাইম থাকে না, তো এই জন্য বেশি কিছু শেয়ার করতে পারিনি। রাতে করলা খাওয়াটা ঠিক না জানি, কিন্তু এই যে করলাগুলো ছিল নষ্ট হয়ে যাচ্ছে, মিস্ত্রিকে রান্না করে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, সেদিন আর টাইম ছিল না বলে দেওয়া হয়নি। ইদানিং কেন জানি না করলা আলু ভাজাটা বেশ ভালো লাগতেছে, সেদিন রাত্রিবেলায়ও খেয়েছিলাম, দারুণ লেগেছে। তাই আজ ও বললো যে করলা আর আলু ভাজা করো।
আচ্ছা, এই কমেন্টটা অনেকবার এসেছে যে ঈশান কোণে কখনো বাথরুম করো না। ঈশান কোণ কোনটাকে বলে আমি ঠিক বুঝতে পারলাম না, যেদিকে ঠাকুর রাখা হয় ওই দিকটাকে নাকি বলে ঈশান কোণ। একটু কমেন্ট করে জানিও তো, আমি বুঝতে পারলাম না আসলে। জলটা শুধু বিকেলবেলায় এনে রেখে দিয়েছিলাম, তো করলা আলুটা ধুয়ে নিলাম ভালো করে। এখন বাদামটা একটু হালকা করে ভেজে নেব, জানি না তেল দিয়ে ভাজে নাকি এমনিতে, তবে আমি হালকা একটু তেল দিলাম। এর আগে করেছিলাম, তবে অনেক দিন হয়ে গেল তো মনে নেই এই জন্য। আর দুইটা কাঁচা লঙ্কাও ভেজে নেব, তবে জুইকে খাওয়াবো বলে আগে কাঁচা লঙ্কাটা দেবো না, এমনিতে একটু ওর জন্য রেখে, নাহলেও আবার রাগ করে, বলে কি আমার জন্য কেন আলাদা করে রাখোনি, ঝাল দিলে খেতে পারে না তো। অনেকেই বলেছো যে ঘরের কাজ বেশি বেশি করে শেয়ার করবে, মানে যেই কাজ হচ্ছে ঘরের। তো কি বলতো, ওই এক হাতে রান্না করা, সবজি কাটা, এদিকে বাচ্চা দেখা, এদিকে জলখাবার দেওয়া, টুকটাক একটার পর একটা, তারপরে যাওয়া আসা করা হয়ে গিয়েছে অসুবিধা, রাস্তার ওই মাঝখানে পিলার বসেছে দেখে। তো এর জন্য যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, এই সব কাজ কমপ্লিট করার পর তার ফাঁকে ফাঁকে যতটুকু পারি চেষ্টা করবো আরও বেশি করে শেয়ার করার। তারপরে কমেন্ট এসেছে যে বাবা যে কাজ করছে, বাবাকে কি প্রত্যেক দিনের হচ্ছে মজুরি দেই নাকি দেই না। দেখো এবারে বাবা না করে যদি অন্য কেউ করতো, ওখানে আরেকজনকে নিতেই হতো, কারণ যারা কাজ করছে তাদের সুবিধা হতো। তো সেখানে অন্য মানুষকে তো টাকা দিতেই লাগতো, তাই না? আর এত পরিশ্রমের কাজ এমনি কেউ করবে? আমাদেরও ভালো লাগবে না এমনি করিয়ে নিতে, তাই টাকা দেই প্রত্যেক দিনই। যখন মাঝে মধ্যে টুকিটাকি ছোটোখাটো কাজ পড়ে সেই ব্যাপারটা আলাদা। এখানে যেহেতু সারাটা দিন একটানা মিস্ত্রিদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হচ্ছে। তো তারপরে ওকে বললাম যে তুমি একটু বসে আছো, জামা কাপড়গুলো ভাঁজ করে দাও তো একটু। এইগুলো না ভাঁজ করারই আর কি বলবো, সময় হলেও আমার মন চায় না এই জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড় ভাঁজ করার কাজটা সত্যি কথা বলতে আমার বিরক্তিকর লাগে। তার থেকে যদি আমাকে এক গামলা বাসন দেওয়া হয় তাও আমি বসে বসে অনেক মন দিয়ে সুন্দর করে মাজবো। দেখোই তোমরা জামা কাপড় ভাঁজ করে আমার কি বিচ্ছিরি, যেরকমই পারি সেরকম করেই ভাঁজ করে রেখে দিই। তাই ও এই যে বসে ভাঁজ করছে। তোমাদের ভালোবাসা ছাড়া হয়তো বা কোনোদিনও মানে সম্ভব হতো না। এই যে তোমরা সবাই এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য কি বলবো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। যেভাবে তোমরা সবাই প্রথম থেকে এখনও পর্যন্ত আমাদের পাশে আছো, তোমরা সবাই পাশে না থাকলে হয়তো আমার সংসারটা একটু অন্যরকম হতো। জীবন তো সবারই চলে কোনো না কোনো কারণে, আমাদেরও জীবন চলে যেত, কিন্তু হয়তো বা অন্যভাবে হতো। যাক, তোমাদের ভালোবাসায় সব কিছু ভালোভাবে হচ্ছে, এটাই অনেক। ইদানিং কাজ শুরু হওয়ার পর থেকে ঘর দৌড় আর গোছানোই থাকে না। এই যে মাটিগুলো জুতাতে উঠে যায়, তারপরে কেমন যেন এদিকে গুছিয়ে রাখি তো এদিকে আবার সেই নোংরা নোংরা লাগে দেখতে, কারণ বাইরেটাও তো ধুলাবালি দিয়ে একদম ভর্তি হয়ে আছে।
সকালবেলা চা খেয়ে গিয়েছিলাম, তো তারপরে আসার পর আর বাসনগুলো মাজা হয়নি, সন্ধ্যার দিকে সবে মেজে নিয়ে আসলাম। আর এখন আবার এই যে চা করলাম সন্ধ্যার দিকে, তারপর আবার নোংরা হয়ে গেল, সব একসাথে গুটিয়ে রেখে দিলাম গামলার মধ্যে, তাহলে কালকে আমার সুবিধা হবে। আর রান্নাঘরটাও আমার একটু গোছানো থাকবে পরিপাটি। তো এখন শিলনোড়াতে করে বাদামগুলো একটু বেটে নেব। এই যে পাথরগুলো দেখছো আর যেখানে বাঁশটা দেখছো, বাঁশের সোজাসুজি মাঝখানে পাথরগুলো একটু ফাঁকা করতে হবে, ওখানে কিন্তু একটা পিলার বসবে। ওই ফাঁকা ছিল না বলে ওখানে পিলারটা বসাতে পারিনি, এখন গর্ত করতে পারিনি, তখন তো আরও অসুবিধা হবে। এবারে পাথরগুলো রাখার নেই জায়গা, আবার বাড়ির সামনে ওই বড় পাথরগুলো ওখানেই আছে এখনও।
চোখে সেই ধরছে। তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট হলো, একদম শর্টকাট করলা আলু ভাজা আর বাদামের হচ্ছে চাটনি। এই নতুন থালা কেনার পর এখনো পর্যন্ত আমরা এই থালায় খাইনি, তো আজকে প্রথম ইচ্ছে হলো, ও বলতেছে নতুন থালা দুটোতে নিয়ে আসো, তো এই যে নতুন থালা দুটোতে ভাত বেড়ে নিচ্ছি। খিদে পেয়েছে শোনা?
বাদামের চাটনি।
হ্যাঁ বাদামের চাটনি খাও তুমি?
হ্যাঁ।
খাও। তোমার খিদে পাইছে?
হ্যাঁ।
খিদে পাইছে? করলা খাবা?
জুই না কম বেশি সব সবজি খেতে চায়, কিন্তু যে কোনো সবজিতে কালো জিরা আর গোটা জিরাটা দিলে খেতে চায় না। বাটা জিরা দিলে ঠিক আছে, আর করলাটা বাচ্চা মানুষ তো তিতা লাগে হালকা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক ভালোবাসা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।